হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আর যখন ক্লিকবাজি করবো কেউ জানবে না। চেষ্টাটা ক্লিকবাজি খাও জানি দিয়ে বলবো কি জানতো, একদম লাগে পড়েন আহমেদুল্লাহ ভাই এই কাজ করেছে। লাস্ট ওয়ার্নিং দিয়ে বলে দিচ্ছে, আর যদি কখনো আমার সাথে এরকম বেইমানি করিস না, গিরিঙ্গি করিস না, একদম খবর করে ছাড়ে দেবো কিন্তু, একদম লাইভ হয়ে যাবে।
আম্মা তুমি বিউটি তো সুন্দর ছিল, বিউটির মডেল বানাইতা, বিউটির মডেল না বানায় তুমি বানাইছো যে কি রিনা খানের মেয়ের ফারিয়াকে।
আব্বা কি বলতেছো যে কোথায় আগরতলা, কোথায় চকিরতলা, হ্যাঁ কোথায় ফারিয়া আর কোথায় ওই যে Beauty? No possible, no possible. আমি যখন ওকে রিকোয়েস্ট করছিলাম যে বিউটি বৌমা একটু একটু তোমার ওই যে এই যে এমনি এমনি যে করো ফোনের মধ্যে আমার সামিলি ক্রিম নিয়ে দুই একটা কথা বলো, সে আমার কোনো কথাই শুনে নাই, বরং আজে বাজে কথা বলছে আমার এই সামিলি ক্রিম নিয়ে। ওকে আমি কোনোভাবে মডেল করবো না মানে করবোই না।
আম্মা এটা তো মানতেই পারতেছে না যে কি করবো আমি এখন।
দূর আব্বা, ওই বিউটির কথা মাথা থেকে ফেলে দাও তো, মন খারাপ তো মন এক তুড়িতে ভালো হয়ে যাবে। তুমি যাও, তুমি একটু ফারিয়ার সঙ্গে গল্প গুজব করে আসো। আরে তোমরা এখন জুটি, তোমরা এখন মডেল মডেল জুটি, বুঝছো? দুজনে মিলে গল্প করবা, একটু কফি খাবা, একটু ওই যে ছবি তুলবা, একটু ভিডিও করবা, তারপর সেটা ওই যে ফেসবুকে দিয়ে দিবা, সবাই সবাই তখন বুঝবে যে তোমরা দুজন জুটি হয়ে গেছে, বুঝছো না? যাও যাও যাও, ওর সঙ্গে গল্প করলে তোমার মন ভালো হবে, যাও তো।
আচ্ছা আম্মা যদি ফারিয়া না থাকে তো কি করবো?
অপেক্ষা করবে, দরকার পড়লে তোমার রিনা খালামণির সাথে গল্প করবে। তোমার রিনা খালামণি যে জ্ঞানী, যে জ্ঞানী, মাথাটা ভর্তি বুদ্ধি, ওনার সঙ্গে তুমি যদি একটু আধা ঘন্টা গল্প গুজব করো না, দেখবা যেন তুমি কত কিছু শিখতে পারবে, তোমার মাথা একেবারে খুলে যাবে। যাও তো আপা, যাও।
আম্মা তুমি একদম ঠিক কথা বলছো যে আমি এখনই যাচ্ছি।
শোনো আব্বা, ফারিয়ার সাথে এই যে একটু একটু ভিডিও করবে, সামিলি ক্রিমের কথা বলবে, কিভাবে সামিলি ক্রিম মাখতে হয়, কতদিন মাখলে মানুষ সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, চামড়া নরম হয়ে যাবে, এইসব কথা কথাবার্তা ভিডিওগুলি করে তারপর তুমি ফেসবুকে দিয়ে দিবে, দেখবে যে তোমাদের জুটিকে সবাই সবাই ভাইরাল করে দেবে আরো।
ঠিক আছে আম্মা আমি এগুলো করবো।
ওরে আমার আব্বা, যাও
ঠিক আছে আম্মু যাচ্ছি আমি।
যাও।
ঠিক আছে।
হ্যাঁ বিউটি, আমার সঙ্গে তুমি হ্যাঁ পাঙ্গা লড়তে আসো, এবার বুঝবা। হ্যাঁ, আমার নাম সামেলি বেগম।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি জামাই বাবাজি। হঠাৎ করে ফোন দিছো কি ব্যাপারটা কি?
আমি তো ভালো নাই মামা।
ভালো নাই এটা কোন ধরনের কথা কইলা? আরে তোমার মামা হুর এখন মধ্যে বাঁচি আছে, ভালো নাই মানে কি?
আপনি তো আমার একটা মাইনকা চিপায় ফেলাই দিছেন।
এটা একটা কথা কইলে বাবাজি? আমি তোমার মানকে হয়ে গেলাম, এটা একটা কথা কইলা?
মামা দেখেন, আপনি এমন একটা মেয়ার আমার গলায় ঝুলাই দিছেন, যারা নিয়ে সংসার করা তো রীতিমতো মুসিবত হয়ে যেতেছে, এখন জীবনটা আমার ছারখার হয়ে যেতেছে।
এই জামাই, কথাবার্তা মোহে লাগাম দিয়ে কও, তোমার বউ মানে কি আমার ভাগ্নি? আমি তোমার দ্বারা একটা উল্টা সিধা মাইয়া গসাই দিছি, আর এই কথা তুমি কইতে পারলা?
দেখেন মামা, দেখেন, শোনেন আমার কথা শুনেন। আপনার ভাগ্নি যে কত ইয়ে সেটা আমার কাছ থেকে ইয়ে করে নিতে পারেন আপনি, মানে আপনার ভাগ্নি যে কত ভালো সেটা আপনি আমার কাছ থেকে জানেন। আপনার ভাগ্নিরে বিয়ে করে আমার জিন্দেগি তো তামা তামা হয়ে যেতেছে। আপনার ভাগ্নি আপনার ভাগ্নি আমার কি বলছে জানেন? আমি যেন তারে ইয়ে করি, আরে মানে আমি যেন তারে তালাক দেই।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, বিষয়টা অনেক জটিল হয়ে খারাইছে। আর মোর কি হরতে হবে সেইটা কও।
আপনি এক কাজ করেন, আপনি ইয়ে করে ইয়ে আসেন, তারপরে ইয়ে করে ইয়ে করে দেন। আরে মানে আপনি আমার বাসায় আসেন, আইসা আপনার ভাগ্নিরে বুঝান, বুঝায় আমার জিন্দেগিটার একটু সহজ করে দেন।
আচ্ছা জবাই বাবাজি, আমি তোমার একটা কথা জিজ্ঞাই, আমার বাগনি উল্টা সিধা কি কাম হচ্ছে সেইটা একটু আগে আমার ফেরিস্তিটা দাও, তারপর আমি চিন্তা ভাবনা হরমু আনে কি করতে পারি আর না পারি।
মানে এত কিছু করে বুঝায় বলা যাবে না ফোনের মধ্যে। আপনি আমার বাসায় আসেন, আমি আপনার সব কইতেছি।
এই তোমাকে জেনারেশনের এই একটাই সমস্যা, মানে রোগের চাইয়া সহজ বেশি, সহজে কোনো জিনিস মানিয়ে নিতে পারো না। আচ্ছা যাই কও দেই কি হয়েছে কি?
আরে মামা, আমি তো আমি তো ইয়েই করতে চাই আপনার ভাগ্নিরে, মানে আমি আপনার ভাগ্নিরে তো মানায় নিতে চাই, কিন্তু আপনার ভাগ্নি তো কোনোভাবেই মানে না। আপনি আসেন, আপনি তারা এমন ভাবে শাসন করবেন সে যেন আমার সব কথা শুনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপার শুনিয়ে লই আগে, তারপর যদি আওয়া লাগে আমি খাইলাম ওখানে, ঠিক আছে?
ঠিক আছে মামা, আমি তো ওই যে ইয়ে থাকবো, ইয়ে থেকে এসে এসে আপনার সঙ্গে ইয়ে মানে আমি তো অফিসে থাকবো, অফিস থেকে বাসায় এসে আপনার সঙ্গে এ ব্যাপারে আলাপ করবো।
আচ্ছা হইছে, এটা তাউরেস পাইতে লইছে মনে হয় জানি আমার ভাগ নিয়ে একটা পচা মাল, এখানে যা খুশি হইয়াও কইবে আর হইয়া মানিয়ে নেবো। যাই তো দেই আগে, তারপর বুঝবো না দেখি কিসে কি হয়েছে।
চাইয়া দেখো, তামিল হিরো ধানুষের মতো লাগে না আমাকে?
হুম, দুইশো টাকা দামের লুঙ্গি হিন্দি এসে তামিল হিরো সাইজ, এর শতানা বেচ্চা তোরে কোন অ্যাঙ্গেলেতে তামিল হিরোর মতো লাগে দিয়ে আছে?
দুইশো টাকার লুঙ্গি, তোমার লুঙ্গির চাইতে আমার লুঙ্গির দাম বেশি জানো?
এর শতানা বাচ্চা এগে লুঙ্গি কেন, এগে লুঙ্গি, এগে লুঙ্গি কেন? হ্যাঁ, কোন গা লুঙ্গি কোন গা স্কার্ট হেই তো চিনুস না। তোর লগে বিয়ে হইলে তো তুই আর বিয়ার হরে লুঙ্গি হিন্দাবি বরিশাল খেত।
তুমি যে বরিশালিয়া বললিয়া খ্যাত খ্যাত কও না, এই এর লগে প্রথমে কানে কানে চোপড়াইতাম, কারণ এখন চোপড়াবো না, এখন তো তোমাকে ভালোবাসি, বিয়ে হইবে। ওটাও লঙ্গি এটাও লঙ্গি, এটাই ফিতে নাই ওটাই ফিতে আছে, পার্থক্য এই আর কি।
আই একটা কথা বুঝতাম পাইতেছি না, আর মা তোকে বরিশাল্লা করে দুই চোখকে দেখতে হইতো না।
হ্যাঁ,
কেন আর মা কোনে তোর লগে বিয়া দিতে হাগল হয়ে গেছে, কোনে আর মা বাড়ি গেলা হোলারে কথা দিছে সেতের লগে আর বিয়া দিব। শতান রয়েছে কত নিছ তুই, তোর লগে আর মা বিয়া দিতে হাগল হয়ে গেছে, কিলে হাগল হয়ে গেছে, ঘটনাটা কি কি আমি বুঝতাম পাইতেছি না। আর কসাই তুই একখানা
উটকল মাছের মতো লাফাইও না। প্রত্যেকটা মাইয়ের মাই চায় তার মাইয়েটা একটা বরিশাল্যে জামাই পাক, কারণ বরিশাল্যে জামাই একটা অন্য রকমের বিষয়, এগুলো বোঝার মতো ক্ষমতা তোমার হয় নাই। তোমার মাইও চায়, কিন্তু তোমার মাই যে বরিশালে পছন্দ করে না সেটা আবার ভিন্ন বিষয়, কারণ তুমি তারে ভালো করে খোসাইয়ে জিজ্ঞাও, সে কইবে বরিশালে কোনো ছেলের সাথে তার জৈবন বয়সে প্রেম করছে, সেক্কা দিয়ে চলে গেছে, এছাড়া আর কোনো কারণ নাই।
দেখ, তুই আর মারালে উল্টা পাল্টা কথা করছে। বাইরে আয় তো আর মারে চিনি, আর মা যে লুবি মহিলা, আর মা জীবনে তোর কাছে আরে বিয়া দিত না, কিন্তু আর একখানা তুই এখানে বুঝে কস না, আর মা কিনলে তোর কাছে হাগল হয়ে গেছে আরে বিয়ে দিত।
তো
ভাই I I কালা মানুষ দেখতে পারি না ভাই, তুই যে কালা, তোর লগে খাড়াই কথা কইলে আমি নিজেই মনে কালা হয়ে গেছি। তুই এখানে কস না ঘটনাটা কি?
দেখছে না সোনার টুকরো পোলা, ব্ল্যাক ডায়মন্ড, এরকম পোলা তো আর পাইবে না। চেহারা সুরা সব দেখে সে বলছে যে এই ধরনের একটা বরিশালে অথেন্টিক পোলাই তো আমার মেয়ের জন্য চাই চাই।
কোন আন্দি কোন আন্দি সোনার টুকরা চাই, কোন আন্দি চাই, কেন ঘুষ চাই?
দেখছো এই মুখ ভরা চাপদারি মোসু আছে, খেয়াল করিও কিন্তু।
তোর লগে কোনো কথাই কইতাম না শতান।
আরে এই তোমার মা আটকে রয়েছে রঙ্গিলিয়া জালে, কামইবে তুমি লাফাইয়া।
আমি তো ভাবতেই পারিনি তোমাদের বিজ্ঞাপনটা এত ভালো সাড়া পাবে। তুমি তো একেবারে ফাটিয়ে দিয়েছো।
কি বলেন আন্টি, আমি তো কিছুই করি নাই।
কি বলো, তুমি কিছু করতে পারোনি? তুমি যা করেছো একটা প্রফেশনাল আর্টিস্ট এত ভালো করতে পারে না।
আল্লাহ আন্টি, আপনি পুরো আমাকে লজ্জা ফেলে দিচ্ছেন। এগুলা এগুলো সব আপনার ক্রেডিট, আপনি বলছেন দেখে আমরা পারছি। যে
তুমি এক কাজ করো, আরেকটি বিজ্ঞাপনের জন্য মডেল হয়ে যাও।
কি বলতেছেন আন্টি, আরেকটা অ্যাড করব?
অবশ্যই করবে। তোমার আর আমার মেয়ের জুটিটা দর্শক খুব ভালোভাবে নিয়েছে। তোমরা দুজনে জুটি করে যদি আরেকটি বিজ্ঞাপন করো, সেই বিজ্ঞাপনটি আরো হিট হবে। বলা তো যায় না কখন কার ভাগ্য কোন দিক থেকে ঘুরে যায়।
একদম ঠিক বলছেন আন্টি। আচ্ছা আন্টি, আমি এই ব্যাপারে আম্মুর সাথে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই কথা বলবে। তোমার মায়ের মতো ভালো মানুষ আর হয়ই না।
জানেন আন্টি, আমার আম্মু কিন্তু আপনার প্রশংসা করে অনেক।
হ্যাঁ।
আমরা আসলে ভুল করছি, আপনাকে প্রথমে চিনতে পারিনি আমরা।
আন্টি কি কিছু ভাবতেছেন নাকি?
হ্যাঁ ভাবছি, আমার মেয়ের সাথে তোমাকে খুব সুন্দর মানাবে।
মানে তো বুঝি নাই আন্টি।
এখন বুঝতে হবে না। এখন বলো তুমি কি খাবে?
না না আন্টি, কিছু খাবো না আমি এখন। আচ্ছা আন্টি, রাইসা কোথায়? রাইসাকে দেখতেছি না যে।
আছে, ছাদে আছে, তুমি যাও গল্প করো। আহা, শুধু গল্প করবে কেন, ওকে নিয়ে বাইরে যাবে, রিক্সায় ঘুরবে, ফুচকা খাবে, চটপটি খাবে। আরে এখনই তো তোমার ঘোরাফেরার দিন, তাই না?
ঠিক আছে আন্টি, আমি যাই তাহলে উপরে।
হ্যাঁ যাও যাও যাও।
ঠিক আছে।
খেলা তো জমে গেছে চামেলি বেগম, আমি আসছি।
আচ্ছা মিম, আমি তো ঠিক বুঝতে পারলাম না, জামাই এত তাড়াহুড়া করিয়া আমার আনাইলো কি, ঘটনা কি?
কই মামা, কিছুই তো হয়নি।
তা জামাই যে আমার ফোন করিয়ে কইল তুই বলে আর কোনো কথাবার্তাই শোনো না, আবার এও বলে কও জানি তোরে হে তালাক দেয়, ঘটনাটা কি?
ও, তার মানে সে তোমাকে সব কথা বলে দিয়েছে?
আচ্ছা তুই যদি এ কথা নাই কই থাও, তা জামাই কি আমার দ্বার ফাও কথা কইছে? দেখ আমি কিন্তু খুব ভালো পোলা চিন্তা ভাবনা করিয়া দেখে শুনিয়ে তোরে কিন্তু এখানে বিয়েটা দিছি, আর তুই এখানে উল্টে সিধে এখানে ওই আরম্ভ করছো, ঘটনাটা কি?
মামা, তোমার এই গন্ডমূর্খ জামাই যা বললো তুমি তাই বিশ্বাস করো। তুমি কি আমাকে একবারও জিজ্ঞেস করেছো আসল ঘটনাটা কি?
ওরে বাবা, হেটা হোনার ভাবি তো আইছি, তার কদেই ক আসল ঘটনাটা কি?
আরে আমাদের বাসায় একটা ছেলে সাবলেট থাকতো, তোমার জামাই মনে করে তার সাথে আমি প্রেম করি। তুমি বলো আমি কি ধরনের মেয়ে?
না এটা তো ঠিক কাম করে নাই জামাই। আর হেসারা হে যদি হাতে না তুই ধরতে পারতো, হেলে এটা কথা ছিল, হে তো আর ধরতে পারে নাই, তাহলে তোর নামে ভাবত নাটক বাইর হলে কি লিখিয়া?
এই কথাটাই তো আমি ওকে বোঝাতে পারি না। তার কারণে ছেলেটি বাসা ছেড়ে চলে গিয়েছে, তার মান সম্মান গিয়েছে, আমারও মান সম্মান গিয়েছে।
না হেলে তো তুই ভুল কাও নাই। হ্যাঁ তাহলে জামাই আউক, তারপর আমি বুঝো মানে যে আমার নিষ্পাপ ভাগ্নিটা রেহে কত ধরনের উল্টে সিধে কথা কইছে, উল্টে সিধে মন্তব্য করছে। আচ্ছা তোর একটা কথা জিজ্ঞেস, জামাইয়ের চরিত্রে কোনো সমস্যা আছে নাই?
মামা, তুমি একদম আমার মনের কথা বলেছো, আমারও তাই মনে হয়। ওনার নিজেরই চরিত্রের সমস্যা আছে, তাই জন্য আমাকে এত সন্দেহ করে।
বিয়ের পরে জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেছে আমার।
তোমার বউ কি তোমাকে সবসময় সন্দেহ করে?
তোমার আমার যে বন্ধুত্বটা আছে এটাও কোনোভাবেই মেনে নিচ্ছে না।
তুমি মেনে নিতে পারো তো?
আল্লাহ, মেয়েটা কি বলতেছো এগুলো তুমি? আমি যদি না মানতাম তাহলে এরকম সময় সময় তোমার কাছে আসতাম?
কে মানলো কে না মানলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, জাস্ট এটুকুই জানি।
ও, তুমিও তাহলে আমাকে মনে মনে ভালোবাসো না?
দেখো, আমি মনের কথা তো বেশিক্ষণ চেপে রাখতে পারি না, তাই আমার মনে যা ছিল আমি তোমাকে বলে দিচ্ছি।
জানো, তোমার এই সহজ সরল ব্যাপারগুলো আছে না, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে। আর সত্যি কথা কি জানো, আমিও না তোমাকে অনেক বেশি লাভ করে ফেলছি, কিন্তু বিয়ের পর প্রেমটা জানি কেমন হয়ে যায় না বিষয়টা।
যে বউ তোমাকে এত সন্দেহ করে তার কথা চিন্তা করে কোনো লাভ আছে? আর বউ একটা গেলে আরেকটা আসবে, আমি তো তোমার জন্য তৈরিই আছি।
ও মারে, আমার তো নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে যে এখন। এখন না মনটা অনেক খারাপ ছিল আমার, তোমার কথাগুলো শুনে একদম মন ফুরফুর হয়ে গেছে।
দেখো তুমি যেভাবেই পারো তোমার ওই রাক্ষসী বউটাকে বাসা থেকে বের করো।
আরে ওটাকে কয়েকদিন পরে আপনাদের বিদায় করে দিব।
আচ্ছা চলো, আজ তাহলে আমরা ঘুরবো।
সত্যি? কোথায় যাবা?
আগে তো চলো দেখি।
চলো।
এই দাঁড়ান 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 দাঁড়ান, কি ব্যাপার এখন কয়টা বাজে?
বারোটা বাজে।
তা বারোটা বাজে, আপনি এত রাতে কোত্থেকে আসলেন?
আর নাকি আর আব্বা না খালু না দাদা কি আমার কাছে আর কৈফিয়ত দিতে হইব?
না আব্বা খালু কেন হয়েছে দেখতে পাচ্ছেন না মুই এখন দারোয়ান এই বাড়ির।
ও জি দারোয়ান স্যার বলেন, আনের কি কইতে হইব কোন?
না কি আবার কোয়ার লাগবে, বললাম যে আপনি একটা মেয়ে মানুষ হইয়া এত রাত রাত বারোটার সময় কোত্থেকে আইলেন?
এরে শতানের বাচ্চা, আই অনে তো রাত বারোটা বাজে ঘরতে আইছে দে আর জিজ্ঞেস কেন, আজ যদি ওকে পুরুষ মানুষ হন ঢুকতো সেখানে জিজ্ঞেস তিনি।
না পুরুষ মানুষ আসলে কেন তাক জিজ্ঞাসা পান?
তো তুই আরে যেভাবে জেরাস করস মনে হয় তুই কোন প্রশাসনের মানুষ, আর আইয়া বলে ঘরের মধ্যে ঢুকতে আসে।
না একটা মেয়ে মানুষ রাত বারোটার সময় বাড়ির বাইরে তো ভালো মেয়েরা থাকে না, বোঝেন নাই, সেই জন্য আর কি বিষয়টা।
ও মাইয়া মানুষ রাতের বেলা বাহিরে থাকলে কি হয় সাই কসাই খারাপ হয়ে যায় কেন, খারাপ কাম করি বেড়া কেন? এরা শতানের বাচ্চা ওগা মাইয়া মানুষ বাইরে গেলে কি সমস্যা কি হয়? হ্যাঁ তোগো মতো কতগুণ পুরুষ মানুষ আছে, তোরা খারাপ হয়ে গেল তোরা মনে করস মাইয়া মানুষ বাইরে গেলে বুঝি খারাপ কাম করি বেড়ায়। একটা নার্সের দেখা যায় যে রাত্রে বারোটা বাজে ডিউটি শেষ হয়ে যায়, তো মাইয়ারা কামেও তো বাহিরে যাইতে পারে, এ কামেলে বাহিরে গেলে তোরা কস কি আকাম করি বেড়ায়।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, বাদ দেন। আচ্ছা কোন তো এখন আপনি কয়টা কত নম্বর ফ্ল্যাটে থাকেন কোন?
ও আইদেন তুই সামনে দি হারা দিন গড় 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 করি আসা যাওয়া করি, তুই আর দেখোস না কেন? কি দেখোস কি দেখোস?
না আসলে মুই ওইভাবে কোনোদিন খেয়াল করং নাই তো। কত নম্বর ফ্ল্যাটে থাকেন কোন?
তুই খেয়াল না করি এই বাসার দাঁড়ানো হইছ কেন শতানের বাচ্চা? আই কেন চিনুস কেন? আই রেশমা বেগমের মাইয়া
কার মাইয়া?
রেশমা। কি রে শতানের বাচ্চা, কি চিন্তা করতেছ?
আপা আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আসলে মোর খুব ভুল হয়ে গেছে আপা, হ্যাঁ মুই আসলে তো তোমাকে চিনির পাং নাই আপা, মোক মাফ করে দাও আপা, মাফ করে দাও।
মাফ করছি, নাহলে তোর গালের দাঁত বেগুন হালাই দিলাম। শতানের বাচ্চা নাই যেতে সালাম দিবি, সালাম দে।
আসসালামু আলাইকুম।
আব্বা কি ব্যাপার, সেই যে সকালবেলা বের হইলা আর এখন রাত্রেবেলা ফিরলা, কোথায় কোথায় গিয়েছিলে?
আমার এখন একদম ফুরফুরে লাগতেছে, হালকা হয়ে গেছে একদম।
যাক, আমারও খুব ভালো লাগতেছে। আমার ছেলের মন ফুরফুরা মানে আমারও ফুরফুরা।
ও আম্মু, তুমি জানো না যে রিনা আন্টি কি বলছে জানো?
হ্যাঁ কি ওমা কি বলছে?
রিনা আন্টি বলছে যে আমাদের দুইজন যে আমরা অ্যাড করছি না, এই অ্যাড এটা নাকি মানুষ অনেক বেশি পছন্দ করছে।
হ্যাঁ আমি জানি তো করবে।
উনি আরো বলছে, আর আর বলতেছে যে আমাদের দুইজনকে দিয়ে যদি আরো একটা অ্যাড বানানো যায় তাহলে নাকি এটা আরো বেশি দর্শক পছন্দ করবে, তারপর তোমার ক্রিম আরো বেশি বিক্রি হবে।
কি বলছে? হ্যাঁ আসিফ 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 আব্বু, তোমার রিনা আন্টি একথা তোমাকে নিজের মুখে বলছে? তাই নাকি? তোমার রিনা খাম্মি একথা বলছে? তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। উনি যে জ্ঞানী মানুষ, উনি ছাড়া আমার এই ব্যবসাটা নিয়ে কেউ এত মাথা কামায় না। উনি যখন বলছে নিশ্চয়ই কোনো কারণ আছে। আরে আব্বা একটা কেন, তোমার রিনা খাম্মি যদি বলে আমি তিন চারটা তিন চারটা বিজ্ঞাপন বানাই ফেলবো।
কিন্তু আম্মু এখানে তো একটা সমস্যা আছে,
আবার কি সমস্যা?
বিউটি সমস্যা করবে না?
আব্বা তুমি যে কি কথা বলো না, মাঝে মধ্যে আমার খুব মেজাজ খারাপ হয় তোমার উপরে। একটা সাইরানার মেয়ে বিউটি, ওকে পাত্তা দিয়ে চলতে হবে? হ্যাঁ আমার এত বড় কোম্পানি, ওরে পাত্তা দিয়ে চলতে হবে? ওকে মাথা থেকে ওর ওর কথা বাদ দিয়ে দাও।
ও আম্মু আমি তো ভুলে গেছি, রিনা আন্টি তো তোমাকে দেখা করতে বলছে।
কি আমাকে দেখা করতে বলছে?
হ্যাঁ, ওই অ্যাডের ব্যাপারে কথা বলবে যে।
না না আমি নিশ্চয়ই যাব। আব্বা তুমি এখন যাও, রাত হয়ে গেছে, তুমি ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো, যাও যাও যাও।
নবাবজাদি কোথায়?
নবাবজাদি আর কোথায় থাকবে? হ্যাঁ এসি রুম না, ঠান্ডা ফাইয়া দেখো গিয়া নাক ডাকে করে ঘুমা গেছে।
হুম, আমি ওর ঘুম বাইর করতেছি, দাঁড়াও।
না রিনা আপা যখন বলছে নিশ্চয়ই কোনো কারণ আছে। আচ্ছা ব্যবসা তো বাড়াইতে হবে মনে হচ্ছে। এই সামিলি ক্রিম, সামিলি ফেস ওয়াশ, তারপরে সামিলি নারকেল তেল, হ্যাঁ ব্যবসা জমবে আমার।
কারণ আপনি আপনার ভাগ্নির কি ব্যবস্থা নেবেন ব্যবস্থা নেন।
হ্যাঁ, আমি আওয়ার পরে মিম আমারে অনেক কিছুই কইছে, তখন আমি কিছু কই নাই, কিন্তু পরে আমি কইলাম যে দেখ রে মা, এইরকম একটা জামাই এই যুগে পাওয়া এই যে কত কষ্ট, তুই যদি খুয়াও তখন বুঝবি।
মামা আপনি বুঝলো, আপনার ভাগ্নি তো বোঝে না। আপনি এইমাত্র কইলেন যে আপনার ভাগ্নির মতো মেয়ে হয় না, কিন্তু মামা কি কোনো দুঃখের কথা, আপনার ভাগ্নি আমার একটা কথাও শোনে না।
কি কমু বাবা, এই বিয়ের আগে তো এরকম ছিল না, এই বিয়েটা হওয়ার পর ওই রকম আমূল পরিবর্তন হয়ে গেছে, এটা তো চিন্তাও করতে পারি না আমি। আচ্ছা যাই হোক, এখন আমার কি করা লাগবে এটা তুমি আমারে বুঝেই কও।
আপনি আপনার ভাগ্নিরে বোঝান, তারাও যদি কোনো রকম উল্টাপাল্টা করে তাহলে কিন্তু আমি ইয়ে খবর আছে তাদের।
হুম, কথায় আছে এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজাইতে হইলে দুই হাতি লাগে। কিন্তু এই আহমদুল্লাহ আছে না, যার কথা তুমি কইলা, শিওর আমার বাগনির সাথে ও তালি মিলাইছে, যার কারণে এই গন্ডগোলটা পাকাইছে।
হ্যাঁ,
তুমি এটা কাজ করবা বাবাজি, তুমি ওই আহমদুল্লাহরে খালি আমার একটু পরিচয় করাই দিবা, যে কোনো ভাবে একটু পরিচয় করাও, বাকি কেমনে কি করতে হয় এটা আমি তোমার মামা শ্বশুর আছি, আমি দেখব।
আপনি মুরব্বী মানুষ, আপনি কি করতে যাবেন? আপনি খালি আপনার ভাগ্নিটা বুঝান।
দেখো, যে কোনো জিনিস গোড়া দিয়ে উপরেই ফেলাইতে হয়, শিকড় বাকড় শুদ্ধ হয়, আর নাইলে ওই পয়জন কোনোদিন যায় না। বুঝতে পারছি? শোনো, যা করা লাগে ওটা আমি ঠিকই।
উনি আমার মামাকে নিয়ে আসছে আপনাকে আর আমাকে সাহায্য করার জন্য।
শোনেন, আপনার মামার ঝামেলা আপনি আমার উপর ছেড়ে দেন তো। সিটিতে গাড়ি চালায়, সাহেব বাজার চিনবো না?
আপনি আবার মামার গায়ে হাতটা তুলবেন না যেন।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।